الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال الله تعالى في موضع آخر: كل نفس ذائقة الموت. وقال الله تعالى في موضع آخر: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, ये दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। ये दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। उल्फत में बराबर के वफा हो कि जफा हो, उल्फत में बराबर के वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। अफज़ल ज़िक्र ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে আওয়াজ দিয়ে মহব্বতে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে কোন লা ইলাহা, মহব্বতে বলেন লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দেলে আছে মোর আল্লাহর ভয়, যার দেলে আছে মোর আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। তাহার নিদ্রা ভালো লাগে না, তাহার দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, মোহাব্বতে বলি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের সভার মাননীয় সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের মুরব্বিয়ান সমাজ, আজকের এই ধর্মীয় জলসা আয়োজনকারী আমার অতি মহাব্বতের কলিজার টুকরা যুবক বন্ধুগণ, সম্মুখে বসে থাকা মুরব্বিয়ান সমাজ, ছোট ছোট ছেলেরা, পর্দানিশী মা ও বোনেরা, আমি আবারও আরেকবার সালামের মাধ্যম দিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতরম বন্ধুগণ, আমার ভাইরা, আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে দুই তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অগণন আহাদিসে মুবারাকা থেকে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের প্রতি লক্ষ্য রেখে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কষ্ট না দিয়ে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আল্লাহ তাবারক তাআলা যেন আমাকে বলার, আপনাদেরকে বোঝানোর, আপনাদেরকে শোনার এবং বোঝার তৌফিক দান করেন। এবং আমরা মনে মনে নিয়ত রাখবো ইনশাআল্লাহ তাআলা যতটুক সময় আমরা আজকের আলোচনা শুনব, আল্লাহর কাছে নিয়াত রাখি এখান থেকে কিছু না কিছু নিজের জিন্দেগিতে আমলে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরে ইনশাআল্লাহ জোরে কর না, কেন তো টেয়াসাম না, কেন টেয়াসাম না, আল্লাহর রাস্তা দিয়ে না কম না, দেরি আছে। ইনশাআল্লাহ জোরে কন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো মহব্বতে বলেন ইনশাআল্লাহ। মহতরম বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার গোটা পৃথিবীর সকল মানুষকে লক্ষ্য করে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করলাম। তোমরা কি ভেবেছ দুনিয়া যাইয়া তোমরা তামসা করবা, তোমরা দুনিয়ার পিছনে লেগে যাবা, টাকা তোমরা এমন ভাবে হাসিল করবা যে টাকা তোমাকে দেখে ভয় করবে। দুনিয়ার পিছনে তুমি এমন ভাবে লেগে যাবা যে আমি আল্লাহ তোমাকে কেন বানিয়েছি সেটাও তুমি ভুলে যাবা। এত বড় অপরাধ তুমি যে করবা, তুমি কি ভুলে গিয়েছো আমি আল্লাহ তোমাকে এমনি এমনি দুনিয়ার জমিনে পাঠাই নাই? চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। যেমন আজকে আমরা এই যে ধর্মীয় সভার আয়োজন করা হয়েছে, নিশ্চয় যুবক ভাইদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটি আশা জাগ্রত হয়েছে যেটার প্রতি তারা ভিত্তি করে প্রত্যেক বছর ধর্মীয় সভার আয়োজন করেছেন। আমরা এখানে এসেছি কিছু না কিছু কোরআন ও হাদিস থেকে শুনে সেটার প্রতি আমলে আনার জন্য এবং আখিরাতে যাতে আল্লাহ তাবারক তাআলা সেই আমলের উসিলা করিয়া আল্লাহ রহম ও করম করে আমাদেরকে জান্নাতে দেন, এই উদ্দেশ্যে আমরা এখানে বসেছি। কথা বলেন ঠিক না নাই? তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে গোটা পৃথিবীটাকে সৃষ্টি করলেন, সারা জাহানকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ কি এমনি বানাইছেন? আল্লাহ এখানে কোনো উদ্দেশ্য নাই, কোনো আশা নাই। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। পৃথিবীর জমিনের মানুষ, তোমরা কি ভেবে রেখেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে এমনা এমনি পাঠাইয়া দিয়েছি? ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা কি ভেবে রেখেছো আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে কোন উদ্দেশ্য ছাড়াই প্রেরণ করেছি? না না না, দুনিয়ার জমিনের মানুষ, কখনোই তোমরা এটা ভাবিও না আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে কোন উদ্দেশ্য ছাড়া এমনি এমনি পাঠাইছি। না না না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করার মধ্যেও আমি আল্লাহর উদ্দেশ্য রয়েছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মুহতারাম বন্ধুগণ আমার ভাইরা, কোন উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করলেন, সেই উদ্দেশ্যকে আমরা দুনিয়ার জমিনে আসিয়া ভুলে গিয়েছি। শুধু ভুলে যাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ যে আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ আমাদের যে রব, আল্লাহর কাছে দুনিয়ার জমিন থেকে চিরকালের মতো বিদায় নিয়ে যেতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্য সেই কথাও আমরা ভুলে গিয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনে প্রেরণ করার আগে আল্লাহ তাবারক তাআলা মাকামে আরওয়াহের মধ্যে, রূহ জগতের মধ্যে যখন পৃথিবীর জমিনের কোন বস্তু, কোন জান জাতীয় বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, দুনিয়ার জমিনের কোন মানুষকে আল্লাহ সৃষ্টি করে নাই, ওই জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন জিন্নাতকে সৃষ্টি করেছিলেন না, কোন পৃথিবীর জমিনের কোন আম্বিয়া কিরামকে সৃষ্টি করেছিলেন না। ওই রূহ জগতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে, আত্মাগুলোকে একীকৃত করে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে তুলে ধরলেন, প্রশ্ন তুলে ধরলেন, ও রূহ জগতের রূহগুলো বলো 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 তো দেখি, আমি আল্লাহ কি তোমাদের রব নয়? আমি আল্লাহ কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? আমার বন্ধুগণ, আমার ভাইরা, রূহ জগতের মধ্যে যে জায়গায় এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের কোন মানুষকে সৃষ্টি করেন নাই, শুধু আত্মাগুলোকে সৃষ্টি করে আল্লাহ তাবারক তাআলা সেখানে মাকামে আরওয়াহের মধ্যে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, রূহগুলো বলো তো দেখি, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? সমস্ত রূহগুলো একত্রিত আওয়াজ করে বলেছিলেন, ক্বালু বালা। সমস্ত রূহগুলো এক আওয়াজ করে বলেন, মহান রব্বুল আলামিন, কেননা কেননা নিশ্চয় নিশ্চয় আপনি হইলেন আমাদের রব। চিল্লাইয়া বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ। রব হিসাবে যখন আল্লাহ রব্বুল আলামিনকে স্বীকৃতি দিয়ে আমরা দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছি, রব হিসাবে স্বীকার করে যখন আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসেছি, তখন আমাদের প্রতি হক হয়ে যায় আমরা দুনিয়ার জমিনে এসে এসে আল্লাহ পাকের ইবাদত করতে থাকব। বন্ধুগণ আমার ভাইরা, দুনিয়ার জমিনের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথা তুলে বলেছেন, পৃথিবীর জমিনের মানুষ, আমি আল্লাহ দুনিয়ার জমিনে জিন এবং ইনসান, মানব এবং জিন্নাতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইবাদতের জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করলেন। এই মানব জাতিকে যখন আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাবারক তাআলা ভালো করে লক্ষ্য করবেন মানুষ কত দামি। এখানে একটি পয়েন্ট রয়েছে, মানুষ কত দামি, একটু ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনে নেন। মানুষকে সৃষ্টি করার আগে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে একত্রিত করে বললেন, আমি দুনিয়ার জমিনে একটি খলিফা বানাইতে চাই। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। এই মানব জাতিকে সৃষ্টি করবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি একটি মখলুক দুনিয়ার জমিনে সৃষ্টি করতে চাই, তোমাদের রায় কি, তোমাদের মতামত কি? এই মানব জাতিকে সৃষ্টি করার আগে আল্লাহ তাবারক তাআলা জিন জাতিকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছিলেন, দুনিয়াতে প্রেরণ করেছিলেন জিন জাতিকে। ওই জিন জাতি আল্লাহর হুকুম না মেনে নিজেদের নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করেছে, ফাসাদ করেছে। ফেরেশতাগণ বললেন, আল্লাহ আপনি কি দুনিয়ার জমিনে এমন কোন মখলুক সৃষ্টি করতে যাচ্ছেন যারা দুনিয়ার জমিনে আবারও গিয়ে ফাসাদ করবে? আল্লাহ তাবারক তাআলা বলেন, ফেরেশতারা, আমি আল্লাহ এদের ব্যাপারে যা জানি তোমরা কিন্তু জানো না। কত দামি আমরা, এই দামি মখলুককে আল্লাহ তাআলা সৃষ্টি করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, আশরাফুল মখলুকাত হিসাবে ঘোষণা দিয়েছেন। আমি কিন্তু আয়াত শুরু করেছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে আল্লাহ তার দাসত্ব করার জন্য পাঠিয়েছেন। পয়েন্টটা ভুলে যাবেন না কেউ, হ্যাঁ কেউ ভুলে যাবেন না তো? এখানে আবার এসে আমি এই কথাটা ঠেকাবো, কেউ ভুলে যাবেন না, সবাই মনে রাখবেন। তো আল্লাহ তাবারক তাআলা মানুষকে কত দামি করে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠত্বের কথা তুলে ধরলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার মধ্যে পৃথিবীর জমিনের সকল মানুষের কথা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের সকল মানুষ থেকে উত্তম করে বানাইছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। সমস্ত জাতি থেকে উত্তম করে, উৎকৃষ্ট করে, সম্মানীয় করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানব জাতিকে আমি আল্লাহ বানাইছি। শুধু তাই নয়, তাই নয়, দুনিয়ার জমিনে কেমনে আমরা শ্রেষ্ঠত্ব হইলাম? আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব হওয়ার প্রথম কারণ, ও বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনে নেবেন, শ্রেষ্ঠ হওয়ার প্রথম নাম্বার কারণ হইল আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার আগে ফেরেশতার সাথে মাশওয়ারা করেছে। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত মখলুক সৃষ্টি করেছেন, সকল মখলুকগুলো শুধুমাত্র মানুষের খিদমতের জন্য হাজির থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আপনি বাড়ির মধ্যে পালা পোষা করা জন্তুকে দেখেন, গরু দেখেন, ছাগল দেখেন, মোষ দেখেন, ভেড়া দেখেন, আপনি দুনিয়ার জমিনে যত মখলুক দেখবেন, শত মখলুক, শত শত মখলুক গুলো শুধুমাত্র মানুষের খেদমতের জন্য রয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক না নাই? আল্লাহ পাকের একটি মখলুক হাওয়া, বাতাস যাকে আমরা বলি, এই বাতাস মানুষের খেদমতের জন্য চব্বিশ ঘন্টা হাজির থাকে। যদি হাজির আল্লাহ এই হাওয়াটাকে না করে দিত, মানুষগুলো দম বন্ধ হইয়া মৃত্যুবরণ করত। কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এত শ্রেষ্ঠ করে, এত দামি করে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে কেন সৃষ্টি করলেন? আপনারা ওই আগের পয়েন্টে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি মানব জাতিকে, আমি আল্লাহ।